কি কি মানে টক জাতীয় ফল খাইতে পারেন। টক ফল, টক ফল আপনার জীবনের পরিবর্তন নিয়ে আসবে। কারণ কি? টক ফলে থাকে ভিটামিন সি, আমি আবারও বলছি অ্যান্টিঅক্সিডেন্ট, এবং বিভিন্ন কালারফুল ফলমূল আছে না, যেগুলো কালারফুল, বিটা ক্যারোটিন থাকে, আপনার ক্যারোটিনয়েড, এরপরে আপনার লাইকোপেন থাকে। সো গাজর, হ্যাঁ, মিষ্টি কুমড়া, তারপরে আপনার আনার, তারপরে আপনার টমেটো, তারপরে আপনার মন্ডল, এই যে ফলগুলা কালারফুল ফল, এই কালারফুল ফলগুলা, আম, এখন আমের সিজন, প্রচুর পাকা আম, হ্যাঁ, এই কালারফুল ফলগুলা যত বেশি খাবেন তত বেশি আপনার শরীরে কি হবে, অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যাবে, লাইকোপেন পাওয়া যাবে, যেগুলো আপনার শরীর থেকে খারাপ খারাপ জীবাণু যেগুলো, যেমন ফ্রি রেডিক্যাল, যেগুলো শরীরের ক্ষতি করে, এগুলোকে ড্যামেজ করবে। সো যারা ভিডিওটা করছেন, আমি বলবো যে আপনারা যারা প্রবাসে থাকেন, যারা প্রবাসী ভাই আছেন, যারা প্রবাসী ভাই বোনেরা মনে রাখবেন।